বিপদ আপদে আমাদের করণীয় কি? বিপদ আপদ কথাটার মধ্যেই একটা নেগেটিভিটি আছে, এখানে এর মধ্যে কোনো ফায়দা নাই বিপদে আপদে, এটাই মনে হয় মানুষের কাছে। এবং দুনিয়ার যারা অন্যান্য মানুষগুলো রয়েছে যারা ইসলাম থেকে বঞ্চিত আছে, তাদের কাছে বিপদ আপদ মানেই বিপদ আপদ, এর মধ্যে আবার খায়ের কি আছে, এর মধ্যে আবার কল্যাণ কি আছে? কিন্তু সুবহানাল্লাহ, মুসলিম উম্মাকে আল্লাহ তাআলা এত বড় নিয়ামত দিয়েছেন যে বিপদে আপদে তাদের মধ্যে শুধুমাত্র কষ্টই নয়, তাদের জন্য অনেক কল্যাণ রয়েছে, ব্যাপক কল্যাণ রয়েছে, অনেক খায়ের রয়েছে। সেগুলো যদি আমরা সামনে রাখি তাহলে আমরা মানসিকভাবে ঘাবড়িয়ে পড়ব না। বিপদে এক তরফা শুধু আমাদেরকে কষ্ট দিয়ে যাবে না, আমাদের জন্য বিশাল একটি সুযোগ এসেছে, যেটাকে ইংলিশে বলা হয় ব্লেসিং ইন ডিসগাইজ। মুসলমানদের জন্য, ইমানওয়ালাদের জন্য বিপদে আপদে কষ্টের পাশাপাশি অনেক সুসংবাদ রয়েছে। সেটাই আমাদের আজকে আলোচনা ইনশাআল্লাহ। মেনলি প্রথমত আমরা দেখি যে যখন মানুষের জীবন, কারো জীবনই সারা দিন সারা জীবন এক তরফা ভালো যায় না, কারো আছে অনেক লম্বা সময় কষ্ট করেন, কিন্তু অনেক মানুষই আছে জীবনে সুখ শান্তি আসে, আবার পরীক্ষা আসে, কষ্ট আছে, একদিক থেকে কষ্ট আছে, আরেক দিক থেকে শান্তিতে আছে। তো এটা আল্লাহ তাআলার কাদার। একটু আগে আমাদের সম্মানিত আলোচক খতিব শাহিদুল্লাহ সাহেব, বার্মিংহাম মসজিদের ইমাম খতিব, তিনি কথা বলছিলেন যে কাদার, আল্লাহ তাআলা তাকদিরে যেটা লিখে রেখেছে উভয়টাকে আমরা মেনে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। আর সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লিখিত আকারে আমাদের জন্য আছে। কি ঘটবে আমাদের জীবনে, ভালোটা কি ঘটবে সেটাও আল্লাহ তাআলা জানেন, লিখে রেখেছেন, সেটা হবেই। আর একটু কষ্টকর কিছু হয়ে কি হবে সেটাও তিনি জানেন, তিনি লিখে রেখেছেন, সেটা হবেই। আমরা যতই চেষ্টা করি আমরা সেটাকে এড়াতে পারবো না। কিন্তু কষ্টের মুহূর্তে আমাদের করণীয় কি সেটা যদি আমরা জানি, জানতে পারি, তাহলে আমরা অফুরন্ত কল্যাণ থেকে আদৌ বঞ্চিত হব না। আর যদি সেটা জানতে না পারি অন্যদের মতোই, তাহলে শুধুমাত্র আফসোসই করব, কষ্টই করব, আর শেষ পর্যন্ত খালি হাতেই এই বিপদ থেকে যখন বের হব আমি কিছুই পেলাম না। এমন দুর্ভাগা যেন আমরা না হই। বিপদ আপদে মানুষ আল্লাহ তাআলার অনেক কাছে হওয়ার সুযোগ হয়, সুবহানাল্লাহ। কারণ আমরা দেখেছি যে আমরা যখন একটু ভালো থাকি সব দিক থেকে, আল্লাহ তাআলার কাছে মনে হয় যেন ওই মুহূর্তে আমরা ঠেকা নেই, তেমন একটা দরখাস্ত দেওয়ার গরজ ফিল করি না। কিন্তু যখন একটু মুশকিলে পড়ে যাই, কোনো একটা জিনিস আমার হচ্ছে না, হওয়া দরকার, পাচ্ছি না, পাওয়া দরকার, এবং কষ্টটা দূর হচ্ছে না, একটু শান্তির দরকার, কষ্ট দূর হওয়া দরকার, তখন কিন্তু আমরা সত্যি আল্লাহ তাআলার কাছে অনেক প্রার্থনা করি, অনেক দোয়া করি। এই যে সুযোগ দোয়া করার, এই বিপদটা না থাকলে ওই সুযোগটা আমার আসতো না।
এখন বিপদের যে কষ্ট হয়েছে তার মোকাবিলায় আমি দোয়া করে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে যে চেয়েছি, আমি যে সেজদার মধ্যে দু ফোঁটা পানি ফেলে দিয়েছি চোখের, এগুলো যে কত বড় নিয়ামত, কাল কিয়ামতের দিনে যখন আমাদের চোখের সামনে থেকে পর্দা সরে যাবে আমরা দেখতে পাবো, তখন কিন্তু আমরা সত্যি অনেক আনন্দিত হব। এবং ওই কথাই একটি হাদিসে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ইয়াওয়াদ্দু আহলুল আফিয়াতি ইয়াউমাল কিয়ামাতি হিনা ইউতা আহলুল বালা'i সাওয়াব, যারা দুনিয়াতে সব দিক থেকেই সুখে শান্তিতে ছিল, হয়তো খুব কমই বিপদে আপদে পড়েছেন, শারীরিকভাবে স্বাস্থ্য খুব ভালো ছিল, টাকা পয়সার অভাব ছিল না, পারিবারিকভাবে মোটামুটি ভালোই গিয়েছে, তেমন একটা বড় সমস্যায় পড়েননি, খুব ভালোই ভালোই দিন কেটে গিয়েছে। তারা যখন দেখবেন কেয়ামতের দিন যারা অনেক কষ্টে নিপতিত ছিলেন, যাদের অনেক শারীরিক অসুস্থতা ছিল, যারা বিকলাঙ্গ ছিলেন, যারা ডিসাবিলিটি ফেস করেছেন, যারা অর্থনৈতিকভাবে একেবারেই খুব নিঃস্ব অবস্থায় ছিলেন, এই জাতীয় বিভিন্ন মুসিবতে যারা সাফার করেছেন এবং তারা সাফার করার পাশাপাশি বিপদ আপদে সবর করেছিলেন এবং আল্লাহ তাআলার কাছে দরখাস্ত দেওয়া অব্যাহত রেখেছিলেন, তাদেরকে যখন আল্লাহ তাআলা এত পুরস্কার দিবেন, তারা হয়তো খুব সহজে জান্নাতে চলে যাচ্ছে। আর যারা বিপদ আপদে এরকম পরীক্ষায় নিক্ষিপ্ত হয়নি, তারা অপেক্ষা করছে তাদের কি হবে, তাদের কি হবে, তখন তারা শুধু আফসোস করবে, আহা, এই বিপদগ্রস্ত লোকগুলো বিপদের কারণে আজকে তাদের পার হয়ে যাওয়ার সুযোগ হয়ে গেল, আহারে আমরা যদি এমন বিপদে লিপ্ত থাকতে পারতাম, বিপদে পড়ে যেতে পারতাম, আমাদের এত বিপদ যদি দেওয়া হতো যে আমাদেরকে দুশ্মন এসে আমাদের জীবন্ত শরীর থেকে চামড়া খুলে নিচ্ছে, আমরা কষ্ট পাচ্ছিলাম, সেরকম যদি কিছু ঘটতো আমাদের ভাগ্যে, তাহলে হয়তো আজকে আমরা খুব তাড়াতাড়ি হাসরের ময়দানের কষ্ট থেকে নিস্তার পেয়ে জান্নাতে চলে যেতে পারতাম। আল্লাহ তাআলা পরীক্ষা সবাইকেই করেন, অনেকের জীবনেই বিপদ আসে, খুব কম মানুষের যেটা আছে যে কম বিপদ আছে, প্রায় মানুষেরই কিছু না কিছু ভালো মন্দ জীবনে ঘটে। আর মোমেনের জন্য এটা অবশ্যই, মোমেনদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। মোমেনদেরকে বোঝানো হচ্ছে কোন সময় তোমাদের জীবনে ভয়, ভীতি, নিরাপত্তাহীনতা চলে আসবে, কোন সময় তোমরা ক্ষুধায় কষ্ট পাবে, অনাহারে এবং দুর্ভিক্ষের মোকাবিলা করতে হতে পারে, কোন সময় তোমাদের সম্পদের ঘাটতি, টাকা পয়সার টানাটানি, অর্থনৈতিকভাবে শোচনীয় অবস্থা, ব্যবসায় বিরাট লস, চাকরি চলে যেতে পারে ইত্যাদি হতে পারে। কোন কোন সময় তোমাদের জীবনের নিরাপত্তাও না থাকতে পারে।
কোনো সময় তোমাদের ফসলগুলো সব নষ্ট হয়ে যেতে পারে, তোমরা একদম জমিনটা তোমাদের বেকার চলে গেল, ফসল কিছুই পেলে না, এমন হতে পারে। এই সমস্ত যে কোনো বিপদ আপদে যারা সবরের সাথে এটাকে মেনে নেয় যে আল্লাহর হুকুম, আল্লাহর ফয়সালা, তাকদীরের ফয়সালা, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করছেন, যেহেতু আমি পরীক্ষা পাশ করতে হবে, সে কথা চিন্তা করে যারা সবর করে, হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দান করুন। আর এই জন্যই অনেকগুলো হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসে, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র। মুমিনের ব্যাপারটা বড়ই আশ্চর্যের বিষয়, বড়ই অদ্ভুত যে তার প্রত্যেকটি ব্যাপারই তার জন্য কল্যাণ ছাড়া কিছু না। তার যদি ওয়ালাইসা যালিকা ইল্লা লিআহাদিন ইল্লা লিল মুমিন, এই যে জীবনে দুঃখ কষ্ট ভালো মন্দ সবকিছুই তার জন্য খায়ের হয়ে যায়, কল্যাণ হয়ে যায়, এটা শুধুমাত্র মুমিনের ক্ষেত্রেই ঘটে। ওয়ালাইসা যালিকা ইল্লা লিআহাদিন ইল্লা লিল মুমিন, মুমিনের জন্য শুধু এটা, কারণ কাফেরের জন্য সুখ শান্তি পেলে এটাই তার জন্য ভালো, আর কষ্ট পেলে তার বিনিময়ে সে কিছু পাবে না। কিন্তু মুমিনের জন্য সুখ শান্তি হলে ভালো তো আছেই, আরো আরো কিছু অতিরিক্ত ভালো আছে, আর কষ্টে পড়লে তার জন্য আরো অনেক বড় পুরস্কার আছে। সে কথা আসছে পরের অংশে, ইন আসাবাতু সাররাউন শাকার ফাকানা খায়রান লাহ, যদি তার ভালো কিছু ঘটে, আনন্দজনক কিছু ঘটে, সুসংবাদ আসে, তাহলে এটাও তার আল্লাহ শুকর আদায় করে, সঙ্গে সঙ্গে আল্লাহ শুকর আদায় করে, আলহামদুলিল্লাহ বলে ফেলে। আলহামদুলিল্লাহ বিনি'মাতিহি তাতিমুস সালিহাত। মুমিনের যখনই কোনো সুসংবাদ আসে, সমস্ত ক্রেডিট তিনি আল্লাহ তাআলাকে দান করেন। ও আমি তো বুদ্ধি করে কাজটা করছিলাম বিধায় আজকে খুব ভালো কিছু পেয়ে গেছি, এমন কিছু নিজের কৃতিত্ব জাহির করে না, সে সঙ্গে সঙ্গে আল্লাহ শুকর আদায় করে আর দেয় দোয়াটা করে, সে আল্লাহর প্রশংসা, যার একান্ত ইহসানের কারণে, তার নিয়ামতের কারণে সমস্ত ভালো কাজগুলো অর্জিত হয়ে যায়। তাহলে এই যে সে একটা ভালো জিনিস পেল, আর এখন শুকর আদায় করলো ভালোটা পেয়ে, এখন তার সে আরো অনেক বড় কিছু পেয়ে গেল। শুকরের যে বিরাট পুরস্কার সেটা আবার তার জন্য অপেক্ষা করছে কিয়ামতে পাওয়ার জন্য। দুনিয়াতেও হবে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমার শুকর আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, অভিযোগ না করো, তাহলে আমি তোমাকে আরো বাড়িয়ে দেব, আখিরাত আল্লাহ দেবেন। ওয়াইন আসাবাতু দাররাউন সাবার ফাকানা খায়রান লাহু, আর তার যদি কষ্ট, বিপদ আপদ, মুসিবত, রোগ বালাই, অনেক রকমের সমস্যা আসে, তাহলে সে কি করে? সেখানে সবর করে। সবরের সাথে আল্লাহর তাকদীরের ফয়সালাকে মানতে কোনো আপত্তি করে না যে কেন আল্লাহ, সবার কোনো অসুবিধা হলো না, আমি এত অসুবিধা কেন আছি, আমার বারে বারে অসুখ হয় কেন, এরকম কোনো অভিযোগ করে না। আল্লাহ তাআলা তাকদীরের ফয়সালাকে মেনে নেয় আর চেষ্টা করে চিকিৎসা, তার পাশাপাশি দোয়া, কিন্তু সবর করে, সবর করে। আল্লাহ তাআলার ব্যাপারে তার অভিযোগ থাকে না। তাহলে এই সবরের পুরস্কার কিন্তু অনেক বড়। কত বড় সবরের পুরস্কার? বেগাইর হিসাব। ইন্নামা ইউয়াফা আজরাহুম বিগাইরি হিসাব, শুধুমাত্র সবরকারীদেরকে এমন পুরস্কার দেওয়া হবে তাদের সবরের, যেটার কোনো হিসাব হবে না, বেগাইরে হিসাব। মুমিনদেরকে আল্লাহ তাআলা যে পরীক্ষা করেন, প্রত্যেকটি পরীক্ষা, প্রত্যেকটি কষ্ট, ছোটখাটো কষ্ট বেকার যাবে না, তার বিনিময়ে তারা অনেক কিছু অর্জন করবে। সে কথা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসে এসেছে। মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহ। কোন মুমিনের জীবনে যখনই কোনো দুঃখ, কষ্ট, যাতনা, পেরেশানি এবং দুশ্চিন্তা, এগুলো যা কিছু কিছু কষ্ট ঘটে, এমনকি ছোট্ট একটি কাটার গুঁতা যদি কোনো সময় তার পায়ে লেগে যায়, কোনো শরীরে কোনো জায়গায় লাগে, একটা পিনের একটু খোঁচা লেগেছে, ছোট্ট একটা পাথরের মধ্যে একটু আঙ্গুলটা লেগেছে, দরজা খুলতে গিয়ে একটু ধাক্কা লেগেছে পায়ের মধ্যে, এই সামান্য কষ্টটাও এর বিনিময়ে আল্লাহ তাআলা কি করবেন, তার সমস্ত তার গুনার অনেকগুলোকে কাফারা এক্সপিয়েশন করে দিবেন, মুছে দিবেন, অনেক গুনাহ মুছে যাবে একটু কষ্টের বিনিময়ে। আপনার মাথা ধরেছে, আপনার সর্দি হয়েছে, আপনার জ্বর হয়েছে, কাফারাতে দুনুব, কাফারাতে দুনুব, গুনাহ মাফ হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাউকে দেখতে আসতেন অসুস্থ লোককে, তিনি যে দোয়াটি পড়তেন তার মধ্যে অন্যতম একটা ছিল লা বাস তুহুর ইনশাআল্লাহ, কোনো চিন্তা করো না, কোনো পেরেশান হও না, তুমি পাক হয়ে যাবে, তোমার গুনাহ তোমার থেকে মুছে যাবে। কত সুন্দর সুসংবাদ মুমিনের জন্য। সিমিলার লাইনে আরেকটি হাদিস এসেছে সহিহ বুখারীতে, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিনহু, যাকে আল্লাহ তাআলা কোনো ভালো কিছু দিতে চান, পুরস্কার দিতে চান, খায়ের দিতে চান, তাকে আল্লাহ মাঝে মধ্যে মুসিবতে ফেলবেন, তাকে দুঃখ কষ্টে ফেলবেন টাইম টু টাইম। আরেকটি হাদিস এসেছে, ইযা আরাদাল্লাহু বিআবদিহিল খাইরা আজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে দুনিয়ার মধ্যে দুনিয়াতেই কিছু খায়ের দিতে চান, তাহলে আল্লাহ তাআলা তাকে তার জন্য যদি খায়ের চান তাহলে তাকে দুনিয়াতে কিছু কষ্ট দেন, কিছু বিপদ মুসিবত মাঝে মধ্যে তাকে ফেলে দেন, যে তার জন্য আসলে তিনি দীর্ঘমেয়াদী খায়ের চান যেটা আখিরাতে হবে। এই জন্য দুনিয়াতে মাঝে মধ্যে ফর the time being একটু কষ্ট তাকে ফেলে দেন। ওয়াইযা আরাদাল্লাহু বিআবদিহি শাররা আমসাকা আনহু বিযামবিহি, আর যদি কোনো বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে খায়ের দেবেন না, তাকে মাহরুম করে দেবেন খায়ের থেকে, তাহলে দুনিয়াতে ভালোই সুখে রাখেন, তেমন কষ্টে ফেলেন না। হাত্তা ইউয়াফিয়া বিহি ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন তাকে একবারে ধরে পাকড়াও করে তার সমস্ত বড় বিপদে তাকে তিনি ফেলে দিবেন, যে বিপদ থেকে সে উদ্ধার হতে পারবে না। তাহলে যারা দুনিয়াতে কষ্টে থাকেন, আপনি মনে করবেন না যে আপনি বোধহয় কপাল খারাপ, সবাই মনে করে তোমার নিশ্চয়ই তোমার কোনো অসুবিধা আছে, তুমি নিশ্চয়ই কোনো গুনাহ করেছো বোধহয়, এরকম মানুষ মনে করে, হ্যাঁ তোমার এত দুর্ভোগ হয় কেন? আসলে সে হয়তো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দুর্ভোগে আছে।
আরেকটি হাদিসে প্র্যাকটিক্যাল এক্সাম্পল এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এক আত্মীয়া উম্মে সাইব, আর কোন কোন রেওয়ায়তে উম্মুল মুসাইব বলা হয়েছে ওনার নাম, তিনি দেখতে গেলেন যে উনি অসুস্থ। দেখতে গিয়ে বললেন, মা লাকি ইয়া উম্মে সাইব আও উম্মুল মুসাইয়াব, উম্মে সাইব অথবা উম্মুল মুসাইয়াব, আপনার কি হয়েছে? তুজাব জেফিন, আপনি যে কোনো শেকিং করছে বডি, আপনার শরীরটা মনে হয় কাঁপছে মনে হয় যেন, কি হয়েছে? তিনি জবাব দিলেন, কালাতিল হুম্মা লা বারাকাল্লাহু ফিয়া, আরে জ্বর, এই জ্বরের মধ্যে আল্লাহ কোনো বরকত না রাখুক। জ্বরকে একরকমের মানে অভিশাপের মতোই বললেন আর কি, দুর্ভাগা জ্বর, এর মধ্যে কোনো বরকত নাই, খায়র বরকত নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বিল হুম্মা, জ্বরকে গালি দিয়েন না, জ্বরকে বদদোয়া করেন না, জ্বরকে অভিশাপ দিয়েন না। ফাইন্নাহা তুযহিবু খাতায়া বনি আদম কামা ইউযহিবুল কিরু খাবাসাল হাদিদ। বনি আদমের মানুষের শরীর থেকে জ্বর এর কষ্টে জ্বর মানুষকে এমনভাবে পাক সাফ করে দেয়, গুনাহ মাফ করে দিয়ে, যেভাবে কর্মকারের যে আগুন জ্বালানোর জন্য সে যে একটা বেলো ব্যবহার করে, সেটা দিয়ে যেভাবে আগুন জ্বালিয়ে লোহার পুড়িয়ে পিতল পুড়িয়ে ধাতুগুলোকে ক্লিন করা হয়, বা স্বর্ণকারের ওখানে স্বর্ণের এগুলোকে ক্লিন করা হয় আগুনের মধ্যে পুড়িয়ে, এইভাবে জ্বরের আগুনে পুড়ে অনেক গুনাহ সাফ হয়ে যাচ্ছে। এখন আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, লিকুল্লি শাইইন হাকিকা ওয়ামা বালাগা আবদুন হাকিকাতাল ঈমান হাত্তা ইয়ালামা আন্না মা আসাবাহু লাম ইয়াকুন লিয়ুখতিআহ ওয়া মা আখতাআহু লাম ইয়াকুন লিয়ুসিবাহ। যে এই যে অসুস্থতা, কষ্ট, অনেকে কোভিড নাইন্টিন ফেস করেছেন, অনেকে প্রিয়জনকে হারিয়েছেন, প্রত্যেকটি কষ্ট, এই যে বান্দা, তিনি বললেন যে ইমানের প্রত্যেকটি জিনিসের একটা হাকিকত আছে, একটা মেইন জিনিস আছে, মূল একটা জিনিস আছে। কোন বান্দা ইমানের মূলে, ইমানের গোড়ায় পৌঁছতে পারবে না যতক্ষণ না তার ইয়াকিন হবে, মেনে নিবে যেটা তার তাকদিরে লেখা ছিল সেটা হবেই, কখনো সে সেটা মিস করবে না, আর যেটা যে মিস করেছে, যেটা হয়নি, সেটা তার কপালে কখনো হবে না। এইভাবে তাকদিরের ফয়সালাকে যে ব্যক্তি ব্যক্তি মেনে নেয় তার জন্য অনেক কল্যাণ রয়েছে। এই জন্য আমরা যখন কষ্টে থাকি, বেশি কষ্টে পড়ি, যে কোনো কষ্ট, তাহলে আরেকটি হাদিস মনে করি বা কোরআনের আয়াতে সূরা তাগাবুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ। কোন মুসিবতে যার উপরে পড়ে আসে কোনোটাই আল্লাহর হুকুম ছাড়া হয়নি, প্রত্যেকটি আল্লাহ তাআলার হুকুমই ঘটে। এই আয়াতের তাফসিরে আলকামা ইবন কাইস রাহিমাহুল্লাহ বলেন, হিয়াল মুসিবাতু তুসিবুর রাজুল ফায়ালামু আন্নাহা মিন ইনদিল্লাহ ফায়ারদা ওয়া ইউসাল্লিম ওয়া ইউসলিম। এই আয়াতের তাফসির হচ্ছে, বান্দা যখন কোনো মুসিবতে পড়ে যায় তখন সে স্বীকার করে নেয়, মেনে নেয়, জেনে নেয় আমার আল্লাহর পক্ষ থেকে এটা ঘটে গেছে, তখন সে খুশি হয়ে যায় এবং সেটাকে সে মেনে নেয়, সে কোনো অভিযোগ করে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, খায়রু আইশিন আদরাকনাহু বিসসবর, আমাদের জীবনের সবচেয়ে ভালো সময়টা, উত্তম সময়টা ছিল যখন পরীক্ষায় পড়েছিলাম আর আল্লাহ তাআলা সবরের তৌফিক দিয়েছিলেন। এটা ছিল আমার জীবনের সর্ব সবচেয়ে সুন্দর একটি সময় এবং একটি জীবনের অধ্যায়টা ছিল সবচেয়ে বেস্ট ওয়ান, কারণ ওই সময় আমি আল্লাহর কাছে অনেক কিছু পেয়ে গেছি। I know. Ali ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বললেন, ইন্নাকা ইন সাবারতা জারা আলাইকাল কালাম ওয়া আনতা মা'জুর ওয়া ইন জাজি'তা জারা আলাইকাল কালাম ওয়া আনতা মা'জুর। যে হে লোকেরা, তুমি যদি তোমাদের কখনো তোমার মুসিবত আসে, সেই মুসিবতের সময় তাকদিরের ফয়সালাকে তুমি যদি মেনে নাও সবরের সাথে, মাশাআল্লাহ, তাহলে তুমি অনেক বড় পুরস্কার পেয়ে ধন্য হয়ে যাবে। আর যদি মুসিবতটা এভাবে পার করে দাও যে তুমি বড় কষ্টে আছো, তুমি মনের ভিতরে অনেক অভিযোগ, অনেক কমপ্লেন নিয়ে তুমি সময়টা পার করলে, তাহলে তকদিরের ফয়সালা পার হয়ে যাবে, কিন্তু তুমি কিছু তো পুরস্কার পেলেই না, বরঞ্চ তোমার গুনাহ হয়ে যেতে পারে যে আল্লাহর ব্যাপারে তুমি অসন্তুষ্টি প্রকাশ করে ফেলেছিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বললেন, ইন্নাল্লাহা ইয়াবতালি আবদাহু ফিমা আতা, আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন যা তিনি দিয়েছেন। ফামান রাদিয়া বিমা কাসামাল্লাহু লাহু, এই তাকদিরের ফয়সালার মধ্যে যখন কিছু কষ্টকর কিছু ঘটে যায়, সেই ব্যক্তি যদি তাতে আল্লাহর প্রতি স্টিল সন্তুষ্ট থাকে, আল্লাহ তাকে তকদিরে যা রেখেছেন সেটাই সে মেনে নেয়। বারাকাল্লাহু লাহু ফিহি ওয়া ওয়াসাহু, তাহলে আল্লাহ তাআলা তাকে সেখানে অনেক বরকত দান করেন এবং তার ব্যাপারটাকে আল্লাহ তাআলা অনেক কোষাদা করে দেন, প্রশস্ত করে দেন, উপায় বের করে দেন। ওয়া লাম ইয়ারদা লাম ইবারাক লাহু ইবারাক লাহু ফিহি, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার এই তাকদিরের ফয়সালাকে কিছুতেই মানতে পারল না, তার মনের ভিতরে অনেক অভিযোগ, অনেক কষ্ট, তাহলে সেই ব্যক্তিকে কোনো বরকত দেওয়াই হবে না। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহ একজন তাবেঈ, তিনি অরিজিনাল ইহুদি ছিলেন, পরে তিনি ইসলাম কবুল করেছেন, ইয়ামানের বাসিন্দা। তিনি বলেন যে আমি তো ইহুদি থাকা অবস্থায় ও দাউদ আলাইহিস সালাম জাবুরের কিছু লেখা টুকটাক যেখানে পাওয়া যেত এগুলো জোগাড় করে পড়তাম। সেখানে আমি একটা লেখা পেয়েছিলাম, জাবুরের আয়াতের মধ্যে একটা পাওয়া গিয়েছিল যে আল্লাহ তাআলা বলেছেন দাউদ আলাইহিস সালামকে, ইয়া দাউদ হাল তাদরি মান আসরাউন নাসি মাররান আলা সিরাত, দাউদ তুমি কি জানো যে রাস যে সিরাত যেটা পাড়ি দিয়ে আখিরাতে যেতে হয় সেটা সেটা কি ছিল? কারা দ্রুত গতিতে, সবচেয়ে বেশি দ্রুত গতিতে এই সেরাত, যেটাকে আমরা পোল সেরাত বলি, পার হয়ে যাবে জান্নাতের দিকে দ্রুত গতিতে কারা জানো? আল্লাযীনা ইয়ারদাউনা লিহুকমি ওয়া আলসিনাতুহুম রুতবাতান মিন যিকরি। দুটি গুণওয়ালা লোকগুলো, যারা আমার হুকুম, আমার তাকদীরের ফয়সালাতে সন্তুষ্ট থাকবে, অভিযোগ করবে না, আর যাদের জবান আমার দিকেরে সতেজ থাকে, ভেজা থাকে, এই দুটো গুণওয়ালারা তাড়াতাড়ি পুলসিরাত পার হয়ে যাবে। এই বিপদ আপদে আমরা আরেকটা কাজ করতে পারি। তাহলে আমরা আসুন, আমরা কথাকে শেষের দিকে নিয়ে আসি। তাহলে আমরা বুঝলাম বিপদ আপদ শুধু মুসিবত নয়, শুধু কষ্টই নয়, এর মধ্যে লুকিয়ে রয়েছে বড় ধরনের কামিয়াবি, বড় ধরনের পুরস্কার। সেটা যেন আমরা মিস না করি। তবে আমরা আল্লাহ তাআলার কাছে বিপদ মুক্তির জন্য দোয়া করতে আল্লাহ অ্যালাউ করেছেন এবং সেটাকে আল্লাহ আমাদেরকে পুরস্কারও দিবেন। এবং আল্লাহ তাআলার কাছে মাফি চাইতে বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি আফিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবসময় আল্লাহ তাআলার কাছে নিরাপত্তা চাও, আফিয়ত চাও, তবে যদি তোমরা কখনো বিপদে পড়ো তাহলে তোমরা আল্লাহ তাআলার কাছে সবরের সাথে মোকাবিলা করো, কিন্তু কখনোই আল্লাহর কাছে বিপদ ডেকে এনো না। যখনই বিপদ পড়বে তখন যেন তোমরা পাশ করে ফেলো। তাহলে কি কি করতে হবে, কিভাবে বিপদে পাশ করব, বিপদের পরীক্ষা এই আমরা কখনোই ক্ষতিগ্রস্ত হব না। এক নম্বর হচ্ছে আল্লাহ তাকদীরের ফয়সালাকে সবরের সাথে মেনে নেওয়া। দুই নম্বর হচ্ছে এইটা বিশ্বাস করা যে আমার অনেক গুনাহ মাফ হয়ে যাচ্ছে। আপনি যদি এটা বিশ্বাস করেন, এটাকে ফিল করেন, তাহলে বেশি পাবেন। আপনার যদি গুনাহ কম থাকে তাহলে আপনাকে আল্লাহ তাআলা আরো প্রমোশন দিবেন উপরের দিকে, আপনার দরজাত বাড়িয়ে দিবেন। এরপরে আল্লাহ তাআলা আপনার দিলের ভিতরে অনেক আপনার ইমানি, আন্তরিক রুহানি ইবাদতের সুযোগ দিয়েছেন। এই যে আল্লাহর কাছে তওবা করছি, ইস্তেগফার করছি, আজকার করছি, দোয়া করছি, এগুলো হচ্ছে অন্তরের ইবাদত। অন্তর দিয়ে আল্লাহর কাছে আমি চাই, তওবা করছি, ইস্তেগফার করছি আল্লাহ তাআলার কাছে। এরপরে এরকম করতে করতে শেষ পর্যন্ত কি হয়ে যায়? একটি আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামা তাযালুল মুসিবাতুল বালাউ বিল মুমিনি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি ওয়া হুয়া সাবিরুন মুহতাসিব। এভাবেই একের পর এক যদি বিপদ আপদ এগুলো মোকাবিলা করে কোনো বান্দা, তার নিজের জীবনে, তার পরিবারের ছেলে মেয়ে, কোনো জায়গায় কারোর মধ্যে কষ্ট, দুঃখ, অসুস্থতা ইত্যাদি, অর্থনৈতিক অনিশ্চয়তা, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা, ফ্যামিলি লাইফে কষ্ট, বিয়ে শাদী ও ঠিকমতো ওয়ার্ক না করা, কারো তালাক হয়ে গেছে, কত রকমের এই জাতীয় ঘটনা ঘটে। এবং তার ওয়ামালিহি, তার মালের মধ্যে, সম্পদের মধ্যে কিছু মাল লস হয়ে গেছে, হারিয়ে গেছে, কেউ তার টাকা আত্মসাৎ করে ফেলেছে, তার জমি দখল করে ফেলেছে, কত বিপদ আপদ আছে। সবগুলোই যদি সে চেষ্টা করে উদ্ধার পাওয়ার জন্য, তারপরে উদ্ধার না পেলেও সবিরুন মুহতাসিব, সবরের সাথে নেয় এবং মুহতাসিব, মুহতাসিব অর্থ কি? যে আল্লাহ যে আমাকে বিপদে ফেলেছেন, আমি যে সবর করতে পারি তাহলে নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে অনেক বড় পুরস্কার দিবেন, আমি সেটা মিস করব না। এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাস এবং আল্লাহর কাছে আশা করে যখন সে সময়টাকে পার করে, রাদিন বিকাদাইল্লাহি ওয়া কদরিহি ওয়া খিরাতিহি লাহু, আল্লাহর ফয়সালা যেটা হয়ে গেছে এটার মধ্যে আমি সন্তুষ্ট আছি, নিশ্চয়ই এর মধ্যে খায়ের আছে, এরকম মনে করে করতে করতে তার এত গুনাহ মাফ হয়ে যায়, হাত্তা ইয়ামশি আলা যাহরিল আরদি ওয়া মা আলাইহি খাতিআ, জমিনের মধ্যে সে হাঁটতে থাকে এমন ভাবে তার মধ্যে আর কোনো গুনাহই বাকি থাকলো না। সুবহানাল্লাহ। তাহলে আমরা অবশ্য একটু বিপদে পড়লে সব গুনাহ মাফ হয়ে গেছে, আর কোনো গুনাহ নেই এরকম মনে করি না, কিন্তু মনে করতে হবে, ইয়াকিন করতে হবে যে আমাদের গুনাহ প্রায় সব মাফ হয়ে যাবে, অনেক কিছুই মাফ হয়ে যাবে। আর যার যত বেশি বিপদে পড়েছিল তিনি তত বেশি সর্বহারা নন, তিনি তত বেশি হতভাগা নন, বরঞ্চ তিনি হয়তো তার এই জমিনে মৃত্যুর আগেই তার অনেক গুনাহ মাফ হয়ে গেছে, হয়তো আল্লাহ তাআলার কাছে একদম সাফ হয়ে তিনি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে বিপদ আপদে যে করণীয় কাজগুলো করার তৌফিক দান করেন।